ভেজা রাতের মেনু যাচ্ছে।
ওই যে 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 সাধুকে দেখছে ও, ওর মাথা খারাপ হয়ে যাবে কিন্তু।
ওদের দেখা যাবে না, ওদের দেখলে মাথা খারাপ হয়ে যায় মহারাজের। এই দরজাটা দিয়ে দিই। হ্যাঁ, বৃষ্টি ভেজা রাতের মেনু,
বাইরে একজন বসে রয়েছে, ও তো আসবে, দাঁড়াও।
বৃষ্টি ভেজা রাত্রের মেনু।
লালি তো চলে গেল,
কি আছে মেনুতে?
আমি তো জল দাও, কে খাবো খা।
বেশ নাচছে মহারাজ। ও আজকে খিচুড়ি, আজকে পেঁয়াজি, আজকে অমলেট, আজকে ইলিশ মাছ, আজকে সব আছে।
বাইরে ওইটাতে দিয়ে আস।
ভুনি খিচুড়ি হয়েছে, ভুনি খিচুড়ি।
লালিটা তো
যে বৃষ্টি পড়ছে, আমাদের
আয় আয় তুই আয়, তুই আয়, এনে আয়, বাইরে বসে থাকে ও আরেকজন, আয় এদিকে আয়,
খাওয়া দাওয়া চলছে। যাওয়া যাবে ওইদিকে?
আয়, তুই আয়, তুই আয়। ও ভয় পায়, দেখ বসে রয়েছে কিভাবে। লালিটা তো নেই।
আরেকজন ভয় পাচ্ছে।
আয় আয় খা,
প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি,
আয়। বৃষ্টি হলেও ওদের জ্বালা, না হলেও ওদের জ্বালা, জ্বালা শেষ নেই।
তাও খাওয়া দাওয়া চলছে। আকাশ আজকে কান্না করছে
আপনি নাকি তুই সরে আয়, তাহলে ও খাবে না। সরে আয়, ওই ওটা ভয় পায়। খা, ওটা ভিজিয়ে দে।
বৃষ্টি বলে। আজকে কোটরে খাওয়া চলছে। কি বলা?
উনি আবার প্যান্ট ফ্যান কেটে নিয়ে শুয়ে পড়েছে, এই যে জায়গা পরে শুয়ে পড়েছে।
ও হায় রে। আর শীতের না একটু বৃষ্টি হলে শীত শীত লাগে, আর মহারাজদেরও তো একটু কিছু লাগে নাকি?
আর জায়গাটাও তো হয়ে রয়েছে।
মহারাজরা তো এমনি এমনি শুতে পারে না,
আর একজন ওই যে দাবাদাবি শুরু করে দিছে ওদিকে,
ভোলার আওয়াজ পেলেই ওরকম করে।
মাথা খারাপ হয়ে যায়।
আমাদের ভোলা টোলা ভোলা
গেটটা ই করে রাখিস, একটু ফাঁকা করে রাখিস, যদি ওই লালিটা আসে।
আর একজনের হয়ে গিয়েছে।
দেখ ওইটা ওটা ঢুকছে নাকি রাখি না।
এটা কি চাটনি নাকি? ওটা চাটনি মনে হলো, খাওয়ার শেষে দেবা পাতে।
দেখো ও আস্তে করে খাচ্ছে কি না ওই বাচ্চাটা।
কে না,
আমাদের দেখলে আবার ভয় পায় তো, আসবে পরে।
কোনো খাওয়া দাওয়ার সিন নেই।
লালির জন্য একটু রাখি। খোলতো গেটটা, কোথাও যেটা খোলতো,
আমাদের খাওয়া দাওয়া সম্পূর্ণ আজকে রাতের।
খা। গেটটা একটু খুলে রাখি, যদি বেরোয় বেরিয়ে যাবে।
শুভ বৃষ্টি ভেজা রাত্রি।